Bangladesh cricket board champions ট্রফিতে সাকিব আল হাসানকে খেলানোর ব্যাপারে নতুন করে চেষ্টা চালাবে বলে জানিয়েছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। শুক্রবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিপিএলের ম্যাচ চলাকালে তিনি সাংবাদিকদের এই কথা জানান। ফারুক আহমেদ বলেন, সাকিবের এখনও অবসর হয়নি, সে অবশ্যই খেলতে চায়, তবে ওর কিছু ব্যক্তিগত ও আইনি জটিলতা আছে। এ বিষয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের নিয়মিত আলোচনা হয়। এগুলোর সমাধান হলে তার ফেরার সম্ভাবনা তৈরি হতে পারে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নির্ভর করবে সাকিবের ফিটনেস, মানসিক প্রস্তুতি এবং নির্বাচকদের মতামতের। তিনি আরও বলেন, আমরা সাকিবের বিষয়টি নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাই। বিপিএল চলাকালে এ নিয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনায় বসার পরিকল্পনা আছে। তবে এ ধরনের সিদ্ধান্ত সরকারের নির্দেশনা ছাড়া নেওয়া সম্ভব নয়। দক্ষিণ আফ্রিকা সিরিজে দেশের মাটিতে শেষ টেস্ট খেলার সুযোগ থাকা সত্ত্বেও সাকিব সেটি খেলতে পারেনি। রাজনৈতিক পরিস্থিতি ও তার বিরুদ্ধে মামলা দায়েরের কারণে বিষয়টি শেষ মুহূর্তে আর সম্ভব হয়নি। এ প্রসঙ্গে ফারুক বলেন, আমরা চেয়েছিলাম সাকিব দেশের মাটিতে সুন্দরভাবে বিদায় নিক, কিন্তু তা সম্ভব হয়নি। নিরাপত্তা ও রাজনৈতিক জটিলতা এই সিদ্ধান্তকে বাধাগ্রস্ত করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবালের অংশগ্রহণ প্রসঙ্গে বিসিবি সভাপতি বলেন, তামিমের সঙ্গে সরাসরি আলোচনা করতে হবে। তার পারফরমেন্স এখনও ভালো, তবে ফিটনেস একটা বড় বিষয়। যদি সে ফর্ম ধরে রাখতে পারে এবং নির্বাচকরা মনে করেন তাকে দলে রাখা দরকার, তবে ফিল্ডিং নিয়ে পরিকল্পনা করা হতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করতে হবে বিপিএল শেষ হওয়ার আগেই। বিসিবি চায় এই সময়ের মধ্যেই সাকিবের বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে। তবে ফারুক আহমেদ পরিষ্কার করেছেন যে পুরো বিষয়টি নির্ভর করছে সরকারের নির্দেশনার ওপর। তিনি বলেন, সাকিব দীর্ঘদিন ধরে দেশের জন্য খেলেছে এবং অনেক অবদান রেখেছে। তার বিদায়টা ভালোভাবে হলে ভালো লাগতো, তবে বর্তমান পরিস্থিতিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার খেলা সহজ হবে না। বিপিএল চলাকালীন সাকিব আল হাসান ও তামিম ইকবালকে নিয়ে বিসিবি একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায়। তবে সবকিছু নির্ভর করছে সরকারের দৃষ্টিভঙ্গি, সাকিবের আইনি জটিলতার সমাধান এবং খেলোয়াড়দের ফিটনেস ও মানসিক প্রস্তুতির ওপর।